আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব তোমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞানের বার্ষিক পরীক্ষার একটি প্রশ্ন নিয়ে। তো তোমাদের যাদের স্কুলে এখনো পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা বাসায় এই প্রশ্নটি একবার ভালোভাবে দেখতে পারো। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং এটি একটি স্কুলের প্রশ্ন, সে কারণে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো কথা না বাড়িয়ে আমি প্রশ্নটি তোমাদেরকে দেখিয়ে দিই। তো আমি খুব দ্রুত প্রশ্নটি দেখিয়ে দেবো, তোমরা স্ক্রিনশট দিয়ে নিবে এবং পরবর্তীতে নিজেরা বাসায় প্র্যাকটিস করে এটি সমাধান করবে। এখানে দেখো বার্ষিক পরীক্ষা 2025, শ্রেণী সপ্তম, বিষয় বিজ্ঞান। তো আমি একটি কলমটি লাল হিসেবে নিই। তো এখানে দেখো সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান হচ্ছে 70। তো প্রথমে তোমাদের রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন, মানে সৃজনশীল প্রশ্নগুলো প্রথমে দিয়েছে। তো যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে দেখো একটি হচ্ছে গ্রহের চিত্র রয়েছে, এখানে কেন্দ্রবিন্দু হচ্ছে এ এবং এখানে রয়েছে সি, এখানে রয়েছে বি, এটা হচ্ছে তৃতীয় গ্রহ, এটা হচ্ছে চতুর্থ গ্রহ। এখানে বলছে কি সৌরজগতের সর্বশেষ গ্রহ বা সবচেয়ে বড় গ্রহ কোনটি, অমাবস্যা পূর্ণিমা কেন হয়, এই চিহ্নিত নক্ষত্র ব্যাখ্যা করো। উদ্দীপকে বি চিহ্নিত গ্রহ মানুষের বসবাসযোগ্য হলেও সি চিহ্নিত গ্রহ মানুষের বসবাসযোগ্য নয়। এটা কি করতে হবে, তোমাদেরকে বিশ্লেষণ করতে হবে। তো দুয়ে দেখো এখানে রয়েছে magnesium plus oxygen equal to A, চুনা পাথর এখানে বি এবং হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড, এবং হচ্ছে বি প্লাস চুন, এটা হচ্ছে চুনা পাথর। এখানে জানো যে ম্যাগনেসিয়াম আর অক্সিজেন হলে কি হবে, ম্যাগনেসিয়াম অক্সাইড হবে, চুনা পাথর ক্যালসিয়াম কার্বনেট বি, এখানে হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড, তার মানে এখানে থাকবে কি কার্বন ডাইঅক্সাইড, এবং হচ্ছে কার্বন ডাইঅক্সাইডের সাথে চুনা আবার লাগলে চুনা পাথর। তার কতে বলছে কি মরিচের সংকেত কি, খতে বলছে পাললিক শিলা কিভাবে তৈরি হয়, উদ্দীপকে বি যৌগটির প্রস্তুতি লিখো, এবং খতে হচ্ছে সকল দহনের রাসায়নিক পরিবর্তন ঘটে উদ্দীপকের আলোকে বিশ্লেষণ করো। এবং এখানে দেখো তিনে একটি উদ্দীপক আছে এবং এই উদ্দীপকের আলোকে তোমাদের প্রশ্ন বলছে কি চার্জ কি, স্থির বিদ্যুৎ ও চলবিদ্যুতের মধ্যে পার্থক্য লিখো, তৃণার পরীক্ষায় সংশ্লিষ্ট শক্তির প্রয়োগের বিভিন্ন দিক বর্ণনা করো, ঘতে বলছে তৃণার পরীক্ষাটির ফলাফল বিশ্লেষণ করো। এবার দেখো চারে একটি উদ্দীপক রয়েছে, এখানে বলছে বায়ুচাপ কি, খতে বলছে শীতকালে ঠোঁট ফেটে যায় কেন, উদ্দীপকের বলটিকে গরম করলে কি ঘটবে চিত্র সহকারে ব্যাখ্যা করো, ঘতে বলছে বলটির উপর তাপমাত্রা বৃদ্ধির ফলাফল বিশ্লেষণ করো। তো এখানে দেখো তিনটি, এখানে রক্তের তিনটা উপাদান দেওয়া রয়েছে এবং কথা বলছে হিমোগ্লোবিন কি, মুখে লালা থাকা জরুরি কেন, চিত্রের উপাদানগুলো বর্ণনা করো, মানবদেহের চিত্রের উপাদানগুলোর ভূমিকা এখানে বর্ণনা করতে হবে। এবার দেখো ছয় বলছে এখানে দুটা চিত্র দেওয়া রয়েছে, এখানে ওয়াই, এটা হচ্ছে জেড, এটা হচ্ছে এক্স, তিনটা চিত্র। বলছে ফুসফুস কি, পত্ররন্ধ্র কিভাবে শোষণে সাহায্য করে, ওয়াই ও জেড এর মধ্যে কোনটি এক্স এর উপাদান সরাসরি ব্যবহার করে ব্যাখ্যা করো। কথা বলছে গ্যাসীয় বিনিময়ে এক্স, এখানে ওয়াই ও জেড কিভাবে একে অপরের ওপর যুক্তিসহ নির্ভরশীল যুক্তিসহ লিখতে হবে। সাথে বলছে কি প্রধান মূলের রূপান্তর আকৃতিগত, এখানে এ, তারপরে যান্ত্রিক ভারসাম্য রক্ষার্থে এখানে বলছে ফাইলোক্ল্যাড কি? তারপর সন্ধ্যামালতী গাছের মূলকে কন্দাকৃতি মূল বলা হয় কেন? তারপরে রয়েছে দেখো এ প্রকৃতির মূলের ব্যাখ্যা দাও। তারপর বলছে কিছু কিছু উদ্ভিদে বি প্রকৃতিতে টিকে থাকার জন্য প্রকৃতির মূলের ভূমিকা অপরিসীম, এই সম্পর্কে মতামত দিতে হবে। আটে দেখো এখানে এ বি সি তিনটা চিত্র রয়েছে। এখানে হচ্ছে টিউবার কি, গাজর কাণ্ড না মূল, ব্যাখ্যা করো। চিত্র এ চিত্র বি এর মধ্যে পার্থক্য কিরূপ, মানব জীবনে চিত্র বি ও সি এর প্রয়োজনীয়তা বিশ্লেষণ করতে হবে। এবার রয়েছে দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এখানে তোমাদেরকে যে কোনো 10টি প্রশ্নের উত্তর করতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে 2 মার্ক করে এবং টোটাল এখানে মার্ক পাবে তোমরা হচ্ছে 20 মার্ক। এখানে দেখো প্রথমে রয়েছে এনজাইমের বৈশিষ্ট্য লিখতে হবে। তারপর বলছে আমরা চাঁদকে আলোকিত দেখি কেন? তারপর বলছে লোহার মরিচা কি ধরনের পরিবর্তন ব্যাখ্যা করতে হবে। তারপর হচ্ছে রুটি শেখার সময় রুটি ফুলে ওঠে কেন? ফারেনহাইট স্কেল সম্পর্কে লিখতে হবে। তারপর হচ্ছে ধমনী ও শিরার মধ্যে দুটি পার্থক্য লিখো। রান্নার সময় হাঁড়ি কাপড়ের টুকরো দিয়ে কেন ধরতে হয়? পৃথিবী একটি বিরাট চুম্বক ব্যাখ্যা করো। হিমাঙ্ক স্ফুটনাঙ্কের মধ্যে দুটি পার্থক্য লিখতে হবে। তারপর কোষ্ঠকাঠিন্য কোনো রোগ নয় ব্যাখ্যা করো। পরমাণু কেন আধান নিরপেক্ষ ব্যাখ্যা করতে হবে। তারপর বৈদ্যুতিক হিটার দিয়ে কিভাবে তাপমাত্রা বা তাপ পাওয়া যায়। তারপর বলছে জীবদেহের সকল মানে জীবদেহের জন্য শোষণ প্রয়োজনীয় কেন ব্যাখ্যা করো। আগ্নেয় শিলা কিভাবে করতে হয় ব্যাখ্যা করো। রেল লাইনের লোহার পাতের অংশের মধ্যে কিছুটা ফাঁকা থাকে কেন? তো এগুলো সুন্দরভাবে তোমরা স্ক্রিনশট দিয়ে বাসায় নিজেরা অ্যান্সার করবে। এবার আমি তোমাদেরকে এমসিকিউটি একটু দেখিয়ে দিই। এখানে দেখো একে বলছে কি টায়ালিন নিঃসৃত হয় কোন গ্রন্থি থেকে? তারপর বলছে পুরু ও পেশিবহুল থলির মতো অংশকে কি বলে? তিনি বলছে এনজাইমের ধর্ম কোনটি? ভূতত্ত্বের ওপর বায়বীয় অংশের গঠন করে। গ্রীষ্মকালে ভূপৃষ্ঠের তাপ সূর্য তাপ পায়। তারপর এখানে দেখো ক্যালসিয়াম কার্বনেট হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে কি হচ্ছে? ক্যালসিয়াম ক্লোরাইড, কার্বন ডাইঅক্সাইড এবং হচ্ছে পানি। এখানে হচ্ছে উদ্দীপকের পদার্থগুলোর বিক্রিয়ায় উৎপন্ন হবে। তারপর এখানে বলছে কি কোনটি অর্ধপরিবাহী? সমধর্মী চার্জ পরস্পরকে কি করে বিকর্ষণ করে। বিদ্যুৎ প্রবাহ চলার নির্দিষ্ট পথকে কি বলে? তারপর বৈদ্যুতিক পাখার রেডগুলোর বা রেগুলেটর ব্যবহারের উদ্দেশ্য কি? তারপরে এখানে দেখো কোনো বস্তুতে তাপ প্রয়োগ করলে তার ড্যাশ হয়। তারপর হচ্ছে প্রোপনার অর্থ বায়বীয় কাণ্ডকে কি বলে? কন্দাকৃতির মূল হয় কোনটি? কোন উদ্ভিদের পাতা কাঁটার পরিণত হয়? ফুসফুস আবৃতকারী পর্দার নাম কি? বহিঃশ্বসন কয়টি পর্যায়ে সম্পন্ন হয়? তারপর হচ্ছে পরিতন্ত্রের জটিলতা কোনটি? রক্ত হলো। তারপর এখানে বলছে নিউক্লিয়াসের অনুপস্থিতি দেখা যায় কোনটিতে? তারপর আমাদার মূল কোন ধরনের? পাতা খাদ্য জমা রাখে কোনটি? প্রাণীর শোষণ অঙ্গ, যেটি হবে টিক দিবে সুন্দরভাবে। তারপর দেখো এখানে বলছে মানুষের দাঁত। তারপর এখানে একটি উদ্দীপক আছে, এখানে দেখো উদ্দীপকের উত্তপ্ত বস্তু থেকে তাপ কিভাবে অর্ণবের হাতে সঞ্চারিত হয়? অর্ণবের হাতে তাপ আসে। তারপর বলছে বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট কিসের তৈরি? লাল গ্রহ কোনটি? বরফ গলে পানি হওয়া কি ধরনের পরিবর্তন? কোন গতি ঋতুর পরিবর্তনে ঘটায়? পৃথিবীর কেন্দ্রীয় মডেলের কথা সর্বপ্রথম কে বলেন? তো এই হলো এমসিকিউ এবং সৃজনশীল আমি তোমাকে দেখিয়ে দিলাম। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন হওয়ার কারণে দেখিয়ে দিয়েছি। খুব ভালোভাবে তোমরা নিজেরা বাসায় এটি প্র্যাকটিস করবে। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী লেকচারে অন্য কোনো একটি ভিডিও নিয়ে আমি হাজির হব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।